তুমি আমার শুধু আমারই, আমি তোমার শুধু তোমারই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বাংলাদেশের গানগুলো আবার বাংলাদেশের মুভিতেই রিমিক হয়। এই রকম ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে? আশা করছি ভালো লাগে। সেই রকম একটি পর্ব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সেই প্রেক্ষিতেই আমরা দেখব বাংলাদেশের লেডি সুপারস্টার শাবনূরের একটি রিমেক গান। মূলত যেই গানটা থেকে গানটি রিমেক হয়েছিল সেই আসল গানটির নাম হচ্ছে ওগো সাথী আমার।
ওগো সাথী আমার, তুমি কিছু বলো না, ওগো সাথী আমার।
অন্যদিকে এই গানটি থেকে পরবর্তীতে রিমিক করা হয় ও সাথী আমার নামক একই শিরোনামে।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও, ও সাথী আমার।
আসল মুভির গানটিতে দেখা গিয়েছিল ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ এবং জাফর ইকবালকে।
বন্ধু তুমি আর মান করো না, ওগো সাথী আমার, তুমি কিছু।
অন্যদিকে পরে রিমেক মুভিতে দেখা যায় শাবনূর, বাপরাজ এবং শাকিল খানকে।
কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী।
ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ অভিনীত সেই আসল ছবিটার নাম ছিল মর্যাদা।
বলো কেন তুমি বোঝো না, কেন কাছে তুমি ডাকো না।
অন্যদিকে শাবনূর, বাপ্পারাজ এবং শাকিল খান অভিনীত এই ছবিটার নাম ছিল আমার অন্তরে তুমি।
এত রাগ ভালো নয়, রাগলে তোমাকে লাগে ভয়।
ইলিয়াস কাঞ্চন অভিনীত এই ছবির নাম ছিল মর্যাদা এবং এই মুভির গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর। ছবিটা তখন হিট হওয়ার কারণেই পরবর্তী এই মুভির গল্পকে নিয়েই রিমিক করা হয় আমার অন্তরে তুমি মুভিটি, যে মুভির এই গানটা গেয়েছিলেন খালিদ হাসান মিলু।
কথায় কথায় তুমি কেন এত জ্বলে যাও, ও সাথী আমার।
দুইটা ছবির কাহিনী পুরোপুরি এক, শুধুমাত্র এই গানটা মিল রাখা হলেও বাকি গানগুলো কিন্তু ওই রকম মিল ছিল না। যেমন শাবনূরের আমার অন্তরে তুমি এই মুভির খুবই ফেমাস একটি গান হচ্ছে প্রতিদিন তোমাকে চাই আমি গানটি।
গানের মতোই কিন্তু মর্যাদা ছবিতে তেমন স্যাম স্যাম কোনো গান রাখা হয় নাই। বলা যায় এই মর্যাদা ছবিটার থেকে পরের শাবনূরের আমার অন্তরে তুমি এই ছবিটা বেশি হিট হয়েছিল। দর্শক হিসাবে আপনার কোন গানটা ভালো লেগেছে কিংবা আপনার পছন্দের, সেটি কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।